নিজের সংসারে সুখ পাওনি, নিজে আমার পাপার সঙ্গে ভালো থাকতে পারোনি বলে কারো সম্পর্ক তুমি মেনে নিতে পারো না, তাই না?
Aniruddha, today is my last day with you. আজকেই তোমার সঙ্গে আমার শেষ দিন, এটা মাথায় রেখো। তোমার মতো মানুষের সঙ্গে আমি থাকতে পারবো না। আমার মনে হয় আমি যদি তোমাকে ছেড়ে দিতে পারি তাহলে আমি বেঁচে যাব। যে নিজের মাকে এইভাবে পাবলিকলি অপমান করতে পারে তার পক্ষে তো কিছুই অসম্ভব নয়, কিচ্ছু না। আন্টি, তুমি কেন কাঁদছো? কি করেছো তুমি যে তুমি কাঁদছো? Why you crying? তোমার কোনো দোষ নেই আন্টি, তুমি যা করেছো একদম ঠিক করেছো। যারা মানসিকভাবে এগোয়নি দোষ তো তাদের।
মা চলো, আমরা সবাই এখান থেকে চলে যাব। চলো, তুমি চলো। মা।
ডিঙ্কা, ডিঙ্কা না, ডিঙ্কা, আমি তোমাকে আমি তোমাকে অর্ডার করছি, এটা রিকোয়েস্ট না, অর্ডার করছি। বিয়ে সম্পন্ন না হওয়া পর্যন্ত তুমি মণ্ডপ ছেড়ে যাবে না। বিয়েটা প্লিজ কমপ্লিট করো, তারপর তোমার যা ইচ্ছা তুমি করো। তাছাড়া ওনারা ওনারা ওনাদের আত্মীয় পরিজনদের, পাড়া প্রতিবেশীদের ডেকে একটা অনুষ্ঠান করছে। এই মুহূর্তে তুমি যদি বিয়ের আসর ছেড়ে চলে যাও তাহলে কিন্তু ওনাদের খুব ক্ষতি হবে, ফেস লস হবে, রেপুটেশন লস হবে। প্লিজ এটা করো না। যোগ্য সন্তান হিসেবে তোমার মায়ের অপমানের তুমি প্রতিবাদ করেছো, ব্যাস। এরপর তুমি কি করবে সেটা তুমি ডিসাইড করবে, কিন্তু এখন বিয়েটা কমপ্লিট করো। এটা আমি তোমাকে অর্ডার করছি, ঠিক আছে? তোমার মাকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি, চিন্তা করো না, আমরা সবাই আছি। মেসোমশাই আসবেন তো?
হুম, অবশ্যই যাবো, তোমার গাড়িতে যাবো, বৌমাকে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, উপল চলে এসো তো, এই চলো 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 সবাই চলো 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 চলো।
চলো শ্রীময়ী, চলো।
সকলের চোখের সামনে এই নগ্নতাটা তুমি কেন করছো শ্রীময়ী? কেন তুমি নিজেকে এতটা নিচে নামাচ্ছ? রোহিত সেনের হাত ধরে তুমি গাড়ি থেকে নেমে এই অবধি চলে এলে, আবার রোহিত সেনের হাত ধরে তুমি চলে যাচ্ছ। Sreemoyee, you cannot do this. তুমি কিছুতেই এটা করতে পারো না শ্রীময়ী, কিছুতেই পারো না। নো।
অনিন্দ, আমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও সার্কাস দেখবো না বাড়ি যাব?
না, বাড়ি যাও
প্লিজ চলো।
এক্ষুনি।
শ্রীময়ী, বেটার ফিল করছো তো? আমি আসছি।
মেসোমশাই,
হ্যাঁ
রাত তো অনেক হলো, এবার আমাকে ফিরতে হবে, অনুমতি দিন।
হ্যাঁ, রাত তো অনেক হয়ে গেছে, তোমাকে তো ফিরতেই হবে। কিন্তু আমি ভাবছি বৌমার শরীরটা এরকম হলো কেন? ওর বারবার মাথা ঘুরে যাচ্ছে কেন, কিছু তো বুঝতে পারছি না।
ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করেছি মেসোমশাই, কাল সকালে নিয়ে যাব। ডাক্তার তো ফোনে বললেন অনেকগুলো টেস্ট করাতে হবে। তবে একটা কথা আপনাকে বলি মেসোমশাই, ও যে বিয়ের আসরে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল না, ওটা কিন্তু শারীরিক কারণে হয়নি, ওটা মানসিক কারণে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একে অসুস্থ, তার উপর ওরা যেভাবে লাগাতার ওকে অপমান করে গেল, সোজা সরল মেয়ে তো, ও ওটা নিতে পারেনি, তাই স্ট্রেসড আউট হয়ে গিয়েছিল। হুম, আমি ওকে বাইরে থেকে হয়তো সাপোর্ট করছি ঠিকই মেসোমশাই, কিন্তু ও যদি ভেতরে ভেতরে একটু শক্তপোক্ত না হয় না, তাহলে এরকম ঘটনা কিন্তু বারংবার ঘটবে। আর একটা কথা আপনাকে বলি মেসোমশাই,
হ্যাঁ,
আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন মেসোমশাই।
কেন কেন?
আমি না ভাবতে পারিনি যে ওকে নিয়ে গেলে এইসব ঘটনা ঘটবে। আসলে ডিঙ্কা আমাকে এতবার করে বলেছিল ওকে নিয়ে যেতে, আমি তাই নিয়ে গেলাম, তারপর দেখুন কি হয়ে গেল।
না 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 না, ও নিয়ে তুমি ভেবো না, তুমি ঠিক করেছো, তুমি ঠিক করেছো। দেখো ওর ছেলের বিয়ে, ও যাবে না তো কে যাবে? ও গেছে ঠিকই করেছে। বৌমা, বৌমা এখন কি শরীরটা একই রকম লাগছে?
ঠিক আছে বাবা, আমার খুব ভুল হয়ে গেছে বাবা। ডিঙ্কার কথা ভাবতে গিয়ে আমি আর কারো কথা চিন্তা করিনি।
কি ভাবা উচিত ছিল তোমার? না বলো, খুলে বলো, কি ভাবা উচিত ছিল? শ্রীময়ী, তুমি ডিঙ্কার মা, সারাটা জীবন তুমি ডিঙ্কার জন্য কত কষ্ট করেছো, কত স্যাক্রিফাইস করেছো, আর আজ ওর বিয়ের দিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ওর। আজকের দিনে তুমি ওর পাশে থাকবে না তো কে থাকবে? আরে রীতি রেওয়াজ সব ভাসিয়ে দাও। আর কাদের কথা ভাবতে? সেসব লোকেদের কথা যাদেরকে তুমি চেনো না, জানো না। তারা আসবে বিয়ে বাড়িতে, খাবে দাবে, ঝামেলা পাকাবে, অশান্তি করবে, চলে যাবে। সারা জীবন যাদের সাথে তোমার দেখা হবে না, তাদেরকে বেশি গুরুত্ব দেবে তুমি?
যা হলো তাতে তো ডিঙ্কার মান সম্মান আরো বেশি করে চলে গেল।
যে ফ্যামিলিতে ডিঙ্কার বিয়ে হয়েছে তারা তোমাদের জন্যও ঠিক নয়, ডিঙ্কার জন্য তো ঠিক নয়। এর থেকে বেশি কথা আজকে বলবো না। আর প্রথম দিনের ঘটনার পরও যে কিয়া সচেতন হয়নি, সেটা কিন্তু কিয়ার ভুল। যাক মেসোমশাই, আজকে উঠি আমি তাহলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এসো।
হ্যাঁ।
শ্রীময়ী কেমন আছে? মিসেস সেন, আমি একটু শ্রীময়ীকে দেখতে এলাম। হুম, শ্রীময়ী তুমি কেমন আছো? মানে কেমন ফিল করছো?
ঠিক আছে, মরিনি এখনো, এত সহজে মরবো না জুন। অনেক পাপ করেছি তো তার খেসারত দিতে হচ্ছে।
না না না, এরকম করে বললে তো আমাদের শুনতে খুব খারাপ লাগে।
মা, তুমি এখন শোবে তো? চলো তুমি ঘরে চলো, চলো।
দিঠি, আমি এলাম তোমার মাকে দেখতে, একটু কথা বলি। আচ্ছা, ও তো এতটা সিরিয়াস অবস্থা, ওর জন্য ডাক্তার বলেছেন।
হুম, বলেছে। আসলে আমি তো জানি ও যত বড়ই পরিবারে বাস করুক না কেন, আর অনেকে ওর কাছ থেকে যতই সুযোগ সুবিধা নিক না কেন, আসল সময় দরকারের সময় কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। মেসোমশাইয়ের বয়স হয়ে গেছে, মেসোমশাইটা করা সম্ভব নয়। দিঠি প্রায় মায়না ডিঙ্কা বিয়ে করছে, অতএব আর বড় ছেলে ও is a joke, ও থাকা না থাকা সমান। কতটা বাধ্যই করেছে।
So nice of you mister রয়েছেন, আমার খুব ভালো লাগলো আপনি এতটা করলেন। মানে সত্যি কথা বলতে কি, আপনি ছাড়া শ্রীময়ীর জন্য এতটা কে করবে বলুন? So nice of you
Aunty,
হুম Ankita, আমি অনেক ঠিক আছি এখন, ভালো লাগছে আমার।
তুমি কতটা ঠিক আছো আমি তোমাকে দেখেই বুঝতে পারছি। দিঠি, দুধটা খাইয়ে দিতে হবে।
না না না, আমি এখন কিছু খাবো না,
আন্টি, আমি নিজে হাতে গরম দুধ নিয়ে এলাম, তোমাকে দুধটা খেয়ে নিতে হবে।
আমার এখন কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, প্লিজ আমাকে জোর করো না, আমি খাবো না।
আরে তুমি ওখানেও কিছু খেলে না, বাড়িতেও কিছু খাবে কিনা সন্দেহ। আচ্ছা ওষুধগুলো তো খেতে হবে, তার জন্য কিছু তো পেটে পড়তে হবে। রোহিত আঙ্কেল, তুমি কিন্তু যাওয়ার আগে আন্টিকে কিছু একটা খাইয়ে দাও, নাহলে ওষুধগুলো কি করে খাবে?
হুম, না, ও বেরোবার আগে কিছুটা খেয়েছিল, ওই টোস্ট, ডিম, দুধ, বাট হ্যাঁ ওষুধ খেতে হবে। শ্রীময়ী, অঙ্কিতা যখন দুধটা নিয়ে এসছে খেয়ে নাও প্লিজ।
শ্রীময়ী, মিস্টার সেন এতবার করে বলছেন, অঙ্কিতাও বলছে, তো তোমার তো খাওয়া উচিত, শরীরটা তো রাখতে হবে বলো শ্রীময়ী, প্লিজ।
জুন, জুন, তুমি এখানে কি করছো?
হ্যাঁ বলো,
নিচে চলো।
তুমি আমায় ডাকতে এলে?
অফকোর্স, নিশ্চয়ই তোমায় ডাকতে এসেছি। নিচে চলো, আমাদের কারোর খাওয়া দাওয়া হয়নি, নিচে খাবারের ব্যবস্থা করা হয়েছে। ভাগ্যিস আমাদের আত্মীয় স্বজনরা বরযাত্রী ওখান থেকে গিয়ে যে যার বাড়ি চলে গেছে, এখানে আসেনি, নইলে যা হলো ওখানে আমাদের সকলের লজ্জায় মাথা কাটা যেত।
বাবা, আমাদের লজ্জায় মাথা কাটা যাওয়ার কি আছে? লজ্জায় মাথা কাটা উচিত তো কি আর বাপের বাড়ির লোকদের? আমরা তো কোনো অন্যায় করিনি, অন্যায় করেছে ওরা, আমরা লজ্জা পাবো কেন?
কেউ অন্যায় করেনি। যাদের জন্য এগুলো হলো, যারা এসব করলো, তাদের মনে রাখা উচিত ছিল যে তারা কেউ বিলেতে বাস করে না।
অনিন্দ, আপনার কথাবার্তা আর কি আর বাপের বাড়ির লোকজনদের কথাবার্তার মধ্যে বিশেষ কোনো পার্থক্য খুঁজে পাচ্ছি না। আপনি তো একই কথা বলছেন।
হ্যাঁ বলছি, আপনি একটা সমাজে বাস করবেন আর সমাজের কিছু মানবেন না, সেটা তো হয় না। আপনি নয় বিলেতে থাকেন, এই সমাজে থাকেন না, কিন্তু আপনি যাকে নিয়ে ওই বাড়িতে গেছেন সে তো এই সমাজে বাস করে। যার হাত ধরে আপনি বিয়ে বাড়ি নিয়ে গেলেন, আপনার একবার মনে হলো না যে তারই ছেলের বিয়ে হচ্ছে সেখানে? তার একবার সেটা মনে হলো না? তার ছেলে না হয় এতই মাতৃভক্ত, মায়ের কোনো খারাপ কিছু তার চোখে পড়ে না, কিন্তু যার সঙ্গে বিয়ে হচ্ছে সেই মেয়েটার সম্মানের কথা একবারও ভাববেন না।
আজ এই কথাগুলো যা শুনছো না মা তুমি, প্রত্যেকটা কথা কিন্তু তুমি ডিজার্ভ করো, জানো তো।
এই শাট আপ, শাট আপ, বেরিয়ে ওখান থেকে।
বারে, আমাদেরই বাড়ি থেকে আপনি একজন বাইরের লোক হয়ে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছেন, স্ট্রেঞ্জ।
তোমাদের বাড়িতে কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমাদের বাড়ি? তো বাড়ি বাড়ি দেখাচ্ছ। তুমি যা তা বলে তোমার মাকে, শ্রীময়ীকে অপমান করতে পারো না, মানসিকভাবে নির্যাতন করতে পারো না। বাড়ি দেখাচ্ছে, বাড়ি? তোমাদের বাড়ির সদস্য সদস্যদের তো অপমান করলো, শ্রীময়ীকে অপমান করেছে, তোমার বাবাকে অ্যান্ড তোমার পেয়ারে জুন আন্টিকেও তো যা তা বলেছে। তখন কি করছিলে তুমি? এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলে। তখন যখন প্রতিবাদ করনি, এখন লেকচার দিতে আসবে না, বুঝেছো? ধেড়ে বাঁদর কোথাকারে।